অবশেষে জলদস্যুদের অধ্যায়ের সমাপ্তি ঘটল। জলদস্যুরা সাকসেস হলো, সাকসেসভাবে তাদের মিশন পালন করলো এবং বাংলাদেশের সাংবাদিকরা মুক্তি পেল এবং বাংলাদেশের জনগণরা মুক্তি পেল সাংবাদিকদের হাত থেকে। আর ওইদিকে জিম্মি নাবিকরাও মুক্তি পেল। ধন্যবাদ দিতে চাই এমভি আবদুল্লাহ এত দ্রুত সময়ের মধ্যে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য এবং জিম্মি নাবিকদেরকে উদ্ধার করার জন্য। যদিও টাকার বিনিময়ে নাবিকদেরকে ফিরিয়ে আনছে, কিন্তু এত দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে আনবে আমরা এটা কল্পনা করতে পারি নাই। এটা অনেক প্রসেসের বিষয় আছে এখানে। তারপরেও যে নাবিকদেরকে ফিরিয়ে আনছে, আমরা এমভি আবদুল্লাহ মালিক পক্ষকে ধন্যবাদ দিতে চাই এবং তাদের প্রতি শুকরিয়া আদায় করতে চাই। আর বাংলাদেশের সাংবাদিকদের বলতে চাই, তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, nabik ra দেশে আসবে, তখন তোমরা আবার নিউজ করা শুরু করবে। nabik ra যখন দেশে আসবে তখন তোমরা নাবিকদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে অত্যাচার করবা, নির্যাতন করবা মানসিকভাবে, কারণ তোমাদের তো লাগবে ভিউ আর তোমাদের তো লাগবে নিউজ। তখন তোমরা নাবিকদের পুটকির পিছনে পিছনে এবার মাইক নিয়ে ঘুরবা। কত প্রশ্ন যে করবে যে জলদস্যুরা কয় ঘন্টা ঘুমাইছে, কিভাবে পাহারা দিছে, আপনারা কোথায় ঘুমাইছেন, আপনারা কি করছেন, এগুলা নিউজ করবে সাংবাদিকরা, এটা আমরা জানি। মানে নাবিকদের বাড়ি বাড়ি যায় ঘোরাফেরা করবে সাংবাদিকরা, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশে এটা ঘটবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কোনো কিছু নাই। অতীতেও আমরা দেখছি যারা এরকম হয়েছে ভাইরালের পিছনে বাংলাদেশের ন্যাশনাল টিভির সাংবাদিকরা এরকমভাবে ঘুরঘুর করছে। তো nabik ra আসলে অবশ্যই এটা একটা ভাইরাল ইস্যু, আর নাবিকরার পিছনেও বাংলাদেশের সাংবাদিকরা ঘুরঘুর করবে। তো মাঝে কিছুদিন আমরা হয়তো বা সাধারণ জনগণ যারা আছি একটু মুক্ত থাকবো এবং সাংবাদিকদের অত্যাচার থেকে একটু মুক্তি পাবো। সেই দিন পর্যন্ত অপেক্ষা করুন, যতদিন না nabik ra বাড়িতে আসছে সেই দিন পর্যন্ত সাংবাদিকদেরকে বলতেছে আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, তারা আসতেছে। আসার পরে তাদেরকে নিয়ে নিউজ আবার শুরু হবে, তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে টকশো শুরু হবে, তাদেরকে নিয়ে কত কিছু শুরু হবে, কত রং তামসা শুরু হবে, এটা মানে কোনো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আবারও দেখা হবে নয়া কোনো ভিডিওতে নতুন কোনো টপিকসে।